আসসালামু আলাইকুম। আজকে দুইটা প্লান্ট নিয়েছি, একটা হচ্ছে এরিকা প্লান্ট আর একটা হচ্ছে পাম প্লান্ট। তো দুইটাই বসিয়ে দিব আমার বারান্দাতে, একটা চায় কর্নারে যেদিকে রোদ কম আসে এবং ছায়াযুক্ত স্থান সেখানেই বসাবো। তো সেজন্য দুইটা সাদা কালারের টব নিয়েছি। আমার মনে হয় যে এই ইনডোর প্লান্টগুলো সাদা টবে বেশ মানায়, এ কারণেই দুইটা সাদা টব নিয়ে নিয়েছি দুইটা গাছের জন্য। এগুলো হচ্ছে চারা নিয়েছি, এজন্য পুরোপুরি বোঝা যাচ্ছে না কোনটা কোন প্ল্যান্ট। তো একটু বড় হলে তারপর বোঝা যাবে এবং বেশ সুন্দর লাগবে। আমি ওনাদের কাছ থেকে শুনে এসেছি এই গাছগুলো নাকি বেশ বড় হয় এবং ঝাঁকড়া হয়। তো দেখা যাক আমারটা কত দূর হয়। তো যেহেতু ছোট চারা সেই কারণে আমি ছোট সাইজেরই টব নিয়েছি। তো নিচে ড্রেনিং সিস্টেমটা করে নিয়েছি। আর মাটিতে আমি হচ্ছে জৈব সার মিশিয়েছি শুধু প্রথম অবস্থাতে, আর অন্য কোনো সার দেই নাই। জৈব সার দিয়ে বসাবো, বসানোর হয়তো বা দু তিন মাস পরে আমি অন্য অন্য সার দিব। এরিকা প্লান্ট, তারপরে হচ্ছে পাম প্লান্ট, এগুলোর যত্ন সব প্রায় একই রকম, খুব বেশি পানি দেওয়া যাবে না এবং এগুলো এমন কর্নারে রাখতে হবে যেন ফুল রোদ না পায়। ফুল সানলাইট যদি পায় সেক্ষেত্রে গাছের সমস্যা হবে, পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এ কারণে আমি এমন কর্নারে রাখবো যেখান থেকে হয়তো বা এক থেকে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা রোদ পাবে এবং পুরোটা সময় ছায়া থাকবে। আর নেক্সট আপডেট দেখাবো ইনশাল্লাহ।